এক সাহাবীর নাম হলো মায়াজ ইবনে মালিক। শয়তানের ধোকায় পড়ে মায়াজ ইবনে মালিক জেনা করে ফেলছে। জেনা যখন করেছে, এই জেনার কোনো সাক্ষী নাই, কেউ দেখে নাই।
সাক্ষী নাই, কেউ দেখে নাই।
জেনা যখন করতেছে তখন তো শয়তান তার সব কিছু ভালো মন্দ যাচাই বাছাইয়ের বিবেকের দরজা ক্লোজ করে রাখছে।
জেনা যখন করতেছে শয়তান তার সব কিছু ভালো মন্দ যাচাই বাছাই বিবেকের ক্লোজ করে রাখছে।
আপনাদের এলাকায় আছে কিনা জানি না, অনেক সময় অনেক বাসের পেছনে খুব সুন্দরভাবে লেখা দেখি, হলো বিবেক।
এলাকায় আছে কিনা জানি না, বাসের পেছনে হলো বিবেক।
লেখা থাকে না? সুন্দর লাগে না কথাটা?
দেখা লাগে না, সুন্দর লাগে না কথাটা?
মিথ্যা কথা।
মিথ্যা কথা।
কি কথা?
কি কথা?
সব কিছু বিবেক দিয়ে বিচার করলে সঠিক সিদ্ধান্ত আসবে না।
সিদ্ধান্ত আসবে না।
এই বিবেক বারবার ফল্ট করে, ভুল করে।
করে ভুল করে।
এই জন্য অনেক সময় বিবেকের দরজা ক্লোজ হয়ে যায়।
এই জন্য ক্লোজ হয়ে যায়।
এই জন্যই তো মানুষ অন্যায় করে, অপরাধ করে, বিবেকহীন কাজ করে, কারণ ওই সময় তার বিবেক অকেজো থাকে।
অন্যায় করে, অপরাধ করে, কাজ করে, অকেজো থাকে।
মায়াজ ইবনে মালিক গোনাহ করেছে। স্বাভাবিক মানুষ যখন গোনাহ করে তখন শয়তান তার সব দিক বুলায় রাখে, ওইটার মধ্যেই খেয়াল দিয়ে দেয়।
গুনাহ করে শয়তান তার খেয়াল দিয়ে দেয়।
কিন্তু পাপ যখন সংগঠিত হয়ে যায়, বিবেকের দরজা ওপেন হয়ে যায়, আত্ম অনুশোচনা, আত্ম উপলব্ধি কাজ করা শুরু করে।
সংগঠিত হয়ে যায়, হয়ে যায়, সূচনা কাজ করা শুরু করে, সে তওবা করে,
হয়তো সে তাওবা করে, অথবা তাওবা না করে শয়তানের ধোকায় পড়ে পাপের মাত্রা সে আরো বহুগুণে বাড়ায় দেয়।
তওবা না করে শয়তানের
এক গ্রুপ আত্ম অনুশোচনা করে যে আহ কি করলাম, আর একজন কইরাই ফেলছি, যা এখন করতেই থাকবো, যা হয় হইব।
সূচনা করে যে যা হয় হবে।
আমার আর এক গল্প মনে পড়ছে, এদিকে আর যাব না।
আর এক গল্প মনে পড়ছে, এদিকে আর যাব না।
মায়াজ ইবনে মালিক জেনা করেছে, কেউ দেখে নাই, কোনো সাক্ষী নাই, কিন্তু জেনা শেষ।
কেউ দেখে নাই, শেষ।
এবার নিজের মধ্যে চিন্তা আসছে, আহারে এই পাপ তো করেছি, এই পাপ তো আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ হবে না।
এবার নিজের মধ্যে চিন্তা আসছে, আরে এই পাপ তো করেছি, এই পাপ তো মাফ হবে না।
এই জন্য পাপ যেমন তাওবাটাও তেমন।
পাপ যেমন তওবাটাও তেমন।
একজন সারা জীবন মানুষের হক মাইরা খাইছে, অন্যের জমি ভুলভাল দিয়া লেখা সুন্দর মতো নিজে মালিক হইছে।
মানুষের হক মাইরা খাইছে, দিয়া লেখা নিজে মালিক হইছে।
গল্প শুনছি আগের মানুষ নাকি এক প্লেট ভাত খাওয়াইয়া দশ শতক লেখা নিছে, এরকমও বুজুর্গ আল্লাহর কুতুব ছিল।
আগের মানুষ ভাত খাওয়াইয়া দশ শতক লেখা আল্লাহর কুতুব ছিল।
ওই লোকটাই পরবর্তীতে সবচাইতে বড় সম্মানিত বুজুর্গ মানুষ এলাকার।
ওই লোকটাই পরবর্তীতে সবচাইতে বড় সম্মানিত বুজুর্গ মানুষ এলাকার।
ষাট বছর পর্যন্ত মানুষেরটা কাঁচাই কুচাই নিছে সব।
ষাট বছর পর্যন্ত মানুষের কাঁচাই গুছাই নিছে সব।
ষাট বছরের পরে চোখে কম দেখে, চামড়া গুছায় গেছে, হাঁটুতে জোর নাই,
ষাট বছরের পরে চোখে কম দেখে, চামড়া গুছাই গেছে, হাঁটুতে জোর নাই,
কথায়ও জোর কমে গেছে। চিন্তা করে আর মনে হয় বাস মনে হয় তাওবাতিল্লা করি।
কথায়ও জোর কমে গেছে। চিন্তা করে আর দাওয়াতিল্লা করি।
এইবার বছরে বছরে হসে যায়, তিন মাস পর পর উমরায় যায়।
যায়, তিন মাস পর পর উমরায় যায়।
মক্কা শরীফের আশেপাশে এক হাজার দানার তসবি পাওয়া যায়।
শরীফের আশেপাশে এক হাজার টাকার তসবি পাওয়া যায়।
ওর একটা নিয়ে আসছে, খালি কয় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহ মাফ করে দেন, আস্তাগফিরুল্লাহ।
নিয়ে আসছে, খালি কয়।
এখন এই লোক যদি এরপরে কিয়ামত পর্যন্ত হায়াত পায়, বাকি হায়াতে খাওয়া দাওয়া গোসল পায়খানা কিচ্ছু নাই, খালি আস্তাগফিরুল্লাহই পড়ে, কন্ত ওর তাওবা আল্লাহর কাছে কবুল হবে?
পর্যন্ত হায়াত পায়, আস্তাগফিরুল্লাহ পড়ে, আল্লাহর কাছে কবুল হবে।
কেন? ও যতক্ষণ বান্দার হক আদায় না করবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা তার পাপগুলাকে মাফ করবে না।
আদায় না করবে পর্যন্ত করবে না।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মায়াজ ইবনে মালিক যাওয়ার সিদ্ধান্ত নিল, কারণ এখন তার মধ্যে চিন্তা, আমি যেই পাপ করেছি আস্তাগফিরুল্লাহ পড়লে মাফ হবে না, কারণ এই পাপের খবর কেউ না জানলেও আল্লাহ তাআলা জানে।
সিদ্ধান্ত নিল, মাফ হবে না, এই পাপের তাআলা জানে।
মায়াজ ইবনে মালিক নবীজির কাছে গিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, পবিত্র করে দেন।
ইয়া রাসূলুল্লাহ, পবিত্র করে দেন।
নবীজি বলেন, যাও আল্লাহর কাছে ক্ষমা চাও, আল্লাহ মাফ করে দিবে।
মাফ করে দিবে।
মায়াজ ইবনে মালিক চলে গেছে।
মালিক চলে গেছে।
হয়তো চিন্তা করতেছে, হারে মায়াজ, তুই তো নবীকে জেনার কথা বললি, কিন্তু হাদিসে নবীজি তো বলেছে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গের আলাদা আলাদা জেনা আছে।
হারে মায়াজ, জেনার কথা বললি, নবীজি তো বলেছে জেনা আছে, জেনা ধরা, জেনা দেখা, জেনা বলা, জেনা চলা,
হাতের জেনা ধরা, চোখের জেনা দেখা, জবানের জেনা বলা, পায়ের জেনা চলা, অন্তরের জেনা অনুভব করা।
অনুভব করা।
তুমি তো আলাদা কইরা কও না, কও নাই তুমি কোন জেনা করেছ।
জেনা করেছ।
এইবার আবার ফিরে আসছে সে নবীজির ডান পাশে বৈশা নবীজিরে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি জেনা করেছি, আমাকে আপনি পবিত্র করে দেন।
ফিরে আসছে সে,
নবীজি মুখটা ঘুরায় নিছেন। এবার বাম দিকে আইসা বলে, আমি জেনা করেছি, পবিত্র করে দেন।
পবিত্র করে দেন।
মুখ ঘুরায় ডানে নিয়ে গেছে।
ডানে নিয়ে গেছে।
সামনে আইসা কয়, ইয়া রাসূলুল্লাহ, জেনা করেছি, আমারে আপনি পবিত্র করে দেন।
সামনে আইসা কয়, রাসূলুল্লাহ, পবিত্র করে দেন।
নবীজি বলে, মায়াজ, কি বলতে চাও স্পষ্ট করে বলো।
বলে, মায়া কি বলতে চাও করে বলো।
মায়াজ ইবনে মালিক বলে, ইয়া রাসূলুল্লাহ, বৈধ স্বামী স্ত্রী যেভাবে মিলিত হয়, আমি অবৈধভাবে এইভাবে মিলিত হয়েছি।
ইয়া রাসূলুল্লাহ,
উনি বিবাহিত পুরুষ।
বিবাহিত বিবাহিত পুরুষের শাস্তি কি?
বিবাহিত পুরুষের শাস্তি কি? ইসলামী শরিয়াতে তার শাস্তি হলো তাকে পাথর নিক্ষেপে হত্যা করা হবে, এটা তার তাওবা।
ইসলামী শরিয়াতে করা হবে, এটা তার তাওবা।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করেন, এ কি পাগল নাকি, মাথা মুথা খারাপ হয়ে গেছে নাকি?
জিজ্ঞাসা করেন, কি পাগল নাকি, খারাপ হয়ে গেছে নাকি?
কারণ একজনের অপরাধের কোনো সাক্ষী নাই, সে নিজে তার অপরাধের সাক্ষ্য দিচ্ছে।
নিজে তার অপরাধের সাক্ষ্য দিচ্ছে,
আবার যেই অপরাধের শাস্তি হলো মৃত্যুদণ্ড, তাও স্বাভাবিকভাবে নয়, কত কষ্টের মৃত্যু।
অপরাধের সাক্ষ্য কষ্টের মৃত্যু।
উপস্থিত সাহাবায়ে কেরাম বলে, না ইয়া রাসূলুল্লাহ, এ তো পাগল না, দেখো তো মদ পান করেছে কিনা।
বলে, না ইয়া রাসূলুল্লাহ, এ তো পাগল না, দেখো তো মদ পান করেছে কিনা।
কারণ মানুষ যখন মদপ্য হয়, নেশাগ্রস্ত হয়, তখন অনেক উল্টোপাল্টা কথা বলতে পারে।
হয়, নেশাগ্রস্ত হয়, অনেক কথা বলতে পারে।
পরীক্ষা করা হলো, না, মায়াজ ইবনে মালিক মদ পান করে নাই।
পরীক্ষা করা হলো, না, মায়াজ ইবনে মালিক পান করে নাই।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাস্তির ব্যবস্থা করলেন।
এই যে তার তাওবা করানো হলো, এখন সে মারা গেল, তাকে দাফন কাফন পরানো হলো, দাফন করা হলো, নবীজি অংশগ্রহণ করলেন সব কিছুতে।
তাওবা করানো হলো, সে মারা গেল, তাকে করা হলো, নবীজি অংশগ্রহণ করলেন সব কিছুতে,
তার জানাজা, কাফন দাফন জানাজা সব কিছু কমপ্লিট করে কবরস্থ করে নবীজি ফিরে আসতেছে।
সব কিছু ফিরে আসতেছে।
যারা ওইখানে অংশগ্রহণ করেছে তাদের মধ্যে দুইজন মায়াজ ইবনে মালিকের কবরের দিকে ইশারা করে, হায় রে মায়াজ ইবনে মালিক বড় বলদ বোকা।
অংশগ্রহণ করেছে তাদের মধ্যে দুইজন কবরের দিকে ইশারা করে, মালিক বোকা
বলে আল্লাহ তাআলা তার গোনাহ গোপন করার সুযোগ দিয়েছিলেন, আবার নবীও তাকে প্রথমে ফিরিয়ে দিয়েছিলেন।
সুযোগ দিয়েছিলেন, দিয়েছিলেন, ওই বোকা আবার নবীর কাছে ফিরে এসে তার সাক্ষ্য নিজেই দিছে।
ওই বোকা আবার নবীর কাছে ফিরে এসে তার গোনার কথার সাক্ষ্য নিজেই দিছে। নিজে তো মরেছে, সাথে সাথে সমাজের মানুষও জেনে গেছে মায়াজ ইবনে মালিক একজন জেনাকার।
তো মরেছে, সাথে সাথে সমাজের মানুষ জেনে গেছে মালিক।
নবীজি এই দুইজনের কথা শুনছে, সামনে পথ চলতেছে, কিছু বলেন না।
দুইজনের কথা শুনছে, কিছু বলেন না।
কিছু দূর যাবার পর নবীজি এক জায়গায় দাঁড়ালেন।
কিছু দূর যাবার পর এক জায়গায় দাঁড়ালেন, ওই জায়গায় মরুভূমির মধ্যে একটা গাধা মরে আছে, ফুলে গেছে, পা উপরের দিকে উঠে গেছে।
ওই জায়গায় মরুভূমির মধ্যে একটা গাধা মরে আছে, ফুলে গেছে, পা উপরের দিকে উঠে গেছে। ওই দুইজনকে ডাইকা বলে, যাও এই মরা গাধার গোশত খাও।
বলে, যাও এই মরা গাধার গোশত খাও।
বলে, ইয়া রাসূলুল্লাহ, মরা গাধার গোশত কি মানুষে খাইতে পারবে নাকি?
মরা গাধার গোশত মানুষে খাইতে পারবে নাকি?
বলে, তোমরা মায়াজ ইবনে মালিকের গীবত করেছ।
মালিকের গীবত করেছ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, শোনো, মায়াজ ইবনে মালিক যদিও শয়তানের ধোকায় পড়ে জেনা করেছে, তার গোনাহ গোপন করার সুযোগ ছিল।
বলে, শোনো, জেনা করেছে, সুযোগ ছিল, সে চাইলে বাহানা তো বানায় ফেলতে পারত, নবীরে তো আল্লাহ মাফ করে দিব, এই সুযোগও কিন্তু তার ছিল।
সে চাইলে বাহানাও তো বানায় ফেলতে পারতো যে নবীরে তো কইছি, নবী কইছে মাফ চাও, আল্লাহ মাফ করে দিব। এই সুযোগও কিন্তু তার ছিল। নবীজি বলেন, গোনাহ গোপন ছিল, কেউ জানতো না, কিন্তু তার আত্ম অনুশোচনা, তার তাওবার চিন্তা, আখিরাতের চিন্তা, এই ভালো কাজ তথা তাওবা করবে, জীবন চলে যাবে, পরকালের চিন্তায় এটা থেকে সে পিছু হইটা যায় নাই।
গুনাহ গোপন ছিল, কেউ জানতো না, কিন্তু তার আত্ম অনুশোচনা, তার তাওবার চিন্তা, আখিরাতের চিন্তা, ভালো তওবা করবে জীবন চলে যাবে, চিন্তায় এটা থেকে এটা যায় নাই।
সে তো তাওবা করেছে, তাওবা।
তওবা করেছে, তাওবা।
কারণ একটা মানুষ যত অন্যায় করুক না কেন, তার পাপের পরিধি যত বড় আর যত বেশি হোক না কেন, বলেন তো ওই পাপ ক্ষমা করার ক্ষমতা আল্লাহ তাআলার আছে না নাই?
কারণ একটা মানুষ যত অন্যায় করুক না কেন, তার পাপের যত বড় আর যত বেশি হোক না কেন, বলেন তো ওই পাপ ক্ষমা করার
আরে পাপী যখন পাপ থেকে ফিরে আসে, আল্লাহ অনেক খুশি হয়।
পাপী যখন অনেক খুশি হয়।
মায়াজ ইবনে মালিক তো তাওবা করেছে, তাওবা।
করেছে তাওবা,
আমি তো তারে দেখতেছি সে জান্নাতের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। শুনে রেখো, মায়াজ ইবনে মালিক যদিও তাওবা অন্যায় করেছে, জেনা করেছে, কিন্তু সে তাওবা করেছে আল্লাহর ভয়ে।
শুনে রেখো, জেনা করেছে, কিন্তু সে করেছে আল্লাহর ভয়ে।
তার এই তাওবা আল্লাহ তাআলার কাছে কতটা পছন্দনীয় হয়েছে।
তার এই তাওবা আল্লাহ তাআলার কাছে কতটা পছন্দনীয় হয়েছে।
মায়াজ ইবনে মালিকের এই তাওবা যদি কোনো সম্প্রদায়ের মধ্যে বন্টন করে দেওয়া হতো, ওই সম্প্রদায়ের ওই কওমের সকলের মাফ পাওয়ার জন্য মায়াজ ইবনে মালিকের তাওবা যথেষ্ট হয়ে যাইত।
এই তওবা যদি করে দেওয়া হতো, সম্প্রদায়ের ওই কওমের সকলের মাফ পাওয়ার জন্য
এজন্য পাপ করার পরে যদি আত্ম অনুশোচনা না আসে তাহলে তাওবা নসিব হয় না।
পাপ করার পরে যদি তাহলে তাওবা নসিব হয় না।
অনেকে আছে পাপ কইরা ফখর করে,
অনেকে আছে পাপ কইরা ফখর করে,
গর্ব করে। মনে রাখবেন এই ধরনের মানুষের তাওবা কিন্তু সহজে নসিব হয় না।
গর্ব করে।
আল্লাহ চাইলে সব সম্ভব, কিন্তু স্বাভাবিক একটা রুলস আল্লাহ রাইখা দিছে, তাই না?
আল্লাহ চাইলে সব সম্ভব, রুলস আল্লাহ রাইখা দিছে, তাই না?
আদম আলাইহিস সালাম হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে মানব বিস্তার আল্লাহ তাআলা করেছেন, এটা একটা রুলস আল্লাহ করেছেন।
হাওয়া আলাইহিস সালামের মাধ্যমে মানব বিস্তার আল্লাহ তাআলা করেছেন, রুলস আল্লাহ করেছেন।
আবার মধ্যে বাপবিহীন ঈসা আলাইহিস সালাম রে দিয়া জানাইছেন যে বাপ মা মিলাই যে বলা হয় তা না, আমি আল্লাহ যেটা চাই এটা হয়, ঠিক কিনা বলেন?
ঈসা আলাইহিস সালামকে দিয়ে জানাইছেন যে বলা হয় যেটা ঠিক কিনা বলেন?
এজন্য আল্লাহ তাআলা একটা নিজাম রাখছেন, নিজামের বাইরে আল্লাহ করার ক্ষমতা রাখেন, কিন্তু স্বাভাবিক নিয়মটা কি?
বাইরে আল্লাহ করার ক্ষমতা রাখেন, স্বাভাবিক নিয়মটা কি?
এজন্য আমরা আমাদের দ্বারা যদি কখনো কোনো অন্যায় হয়, অন্যায়টা যেমন এর বিপরীতে ভালো কাজটা তেমন।
এজন্য আমরা আমাদের দ্বারা কোনো অন্যায় হয়, অন্যায়টা যেমন এর বিপরীতে ভালো কাজটা তেমন।
একজন মুরব্বীর সাথে খারাপ আচরণ হয়েছে, তিনি আমার বড় আমি ছোট, কাজ কি?
খারাপ আচরণ হয়েছে, তিনি আমার বড় আমি ছোট, কাজ কি?
বলে মুরব্বীর কাছে যায় মাপ চায় নাও, ক্ষমা চায় নাও।
কাছে যায় মাপ চায়, ক্ষমা চায় না,
বান্দার হক নষ্ট করা হয়েছে, আস্তাগফিরুল্লাহ কইলে তাওবা হবে না, অবশ্যই আগে তার কাছ থেকে মাপ চেয়ে নিতে হবে, তার হক আদায় করতে হবে, নাইলে আস্তাগফিরুল্লাহর দ্বারা তাওবা হবে না।
কইলে তাওবা হবে না, মাপ চেয়ে নিতে হবে, হক আদায় করতে হবে, দ্বারা তাওবা হবে না।
তা যে কথা বলতে চাচ্ছিলাম, মন্দ কাজটা যেমন এর বিপরীতে ভালো কাজটাও ওই সমমানের হতে হবে কম পক্ষে।
কথা বলতে চাচ্ছিলাম, কাজটা যেমন কাজটাও হতে হবে কম পক্ষে।
এখন আসেন, এটা হলো প্রত্যেক ব্যক্তির নিজের উপরে নিজের হক।
আসেন, এটা হলো প্রত্যেক ব্যক্তির নিজের উপরে নিজের হক।
বলে আমার উপরে আমার হক, আপনার উপরে আপনার হক কেমনে?
আমার উপরে আমার হক, আপনার উপরে আপনার হক,
আমি আপনি কি আমার আপনার নিজের লাঠি দিয়ে পিটাই নাকি?
লাঠি দিয়ে পিটাই নাকি?
জুলুম করছি কেমনে নিজের উপরে?
কেমনে নিজের উপরে?
বলে মানুষ পাপ করার মাধ্যমে নিজের উপরে জুলুম করে।
বলে মানুষ পাপ করার মাধ্যমে নিজের উপরে জুলুম মাধ্যমে কি করে?
পাপ করার মাধ্যমে কি করে? জুলুম করে।
জুলুম করে।
আমরা বলি মোনাজাতের মধ্যে, রব্বানা যালামনা আনফুসানা, হে রব আমরা আমাদের নিজেদের উপরে জুলুম করেছি।
জুলুম করেছি
জুলুম নিজের উপরে নিজে কেমনে করে? বলে পাপ করার মাধ্যমে করে, গুনাহ করার মাধ্যমে করে।
নিজে কেমনে করে? পাপ করার মাধ্যমে, গুনাহ করার মাধ্যমে, গুনাহ
সে গোনা মোবাইলের হোক, স্বাভাবিক হোক, বান্দার হক নষ্ট করার মাধ্যমে হোক।
হক নষ্ট করার মাধ্যমে হোক।
তিন নম্বর নবীজি বলেন, ওয়া খালিকিন নাসা বিখুলুকিন হাসানিন।
হাসানিন
ও আবু যার, মানুষের সাথে সদাচরণ করবা, ভালো ব্যবহার করবা। সদাচরণ এটা ব্যাপক অর্থবোধক একটা শব্দ।
একটা শব্দ,
মানুষ মানুষের সাথে সম্পর্কের ভিন্নতায় হকের ধরনেরও কিন্তু ভিন্নতা থাকে।
ভিন্নতা থাকে।
যেমন স্বাভাবিকভাবে একজন মুসলমানের উপরে আর একজন মুসলমানের কিছু হক আছে না নাই?
যেমন স্বাভাবিকভাবে হক আছে না নাই?
এটা মুসলিম হিসাবে মুসলিমের উপরে হক।
হিসাবে মুসলিমের উপরে হক।
আবার দেখেন সে যদি মুসলিম হয়, আত্মীয় হয়, তাহলে হকটা কি হয়?
হয় আত্মীয় হয়, তাহলে হকটা কি হয়?
একে তো মুসলিম হিসাবে হক, দ্বিতীয় আত্মীয় হিসাবে হক।
হক, দ্বিতীয় আত্মীয় হিসাবে।
অনেক সময় হয় একজন মুসলিম কিন্তু তার এক আত্মীয় সে এখনো অমুসলিম আছে, হইতে পারে এরা মুসলমান হয়ে গেছে, তিনি হন নাই।
অনেক সময় হয় একজন মুসলিম তার এক সে এখনো অমুসলিম আছে, হইতে পারে এরা মুসলমান হয়ে গেছে, তিনি হন না।
সে যদিও অমুসলিম কিন্তু অমুসলিম হক আত্মীয় তো, এই কারণে তার উপরে হক আছে।
সে যদিও অমুসলিম, কিন্তু অমুসলিম হোক আত্মীয়, এই কারণে তার উপরে হক আছে।
যেমন প্রতিবেশীর উপরে প্রতিবেশীর হক আছে, প্রতিবেশী মুসলিম হোক আর অমুসলিম হোক হক আছে না নাই?
প্রতিবেশীর উপরে প্রতিবেশীর হক আছে, হোক আর অমুসলিম হোক হক আছে না নাই?
অথচ প্রতিবেশীর হকটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ গ্রাম অঞ্চল যারা আমরা বসবাস করি, আমি আপনি আমার আপনার আত্মীয় স্বজন শহরে যত বড় বড় অফিসার থাকুক না কেন, মুসিবতে পড়লে আগে প্রতিবেশী দৌড় দিয়ে আসে, ঠিক কিনা?
প্রতিবেশীর হকটা অনেক গুরুত্বপূর্ণ, কারণ গ্রাম অঞ্চল যারা আমরা বসবাস করি। আমি আপনি আমার আপনার আত্মীয় স্বজন শহরে যত বড় বড় অফিসার থাকুক না কেন, মুসিবতে পড়লে আগে দিয়ে আসে, ঠিক কিনা?
কিন্তু দেখা যায় গ্রামে যার প্রভাব বেশি সে প্রতিবেশীর জমি দখল দিতে দিতে এক ইঞ্চি নিতে নিতে এক সময় এরে উচ্ছেদি করে দেয়।
যার প্রভাব বেশি প্রতিবেশীর জমি দখল উচ্ছেদ করে দেয়, এটা ঠিক না।
এটা ঠিক না। নবীজি বলেন, আউসিনি জিবরিলু বিল জার হাত্তা যানানতু, জিবরাইল আমারে প্রতিবেশীর ব্যাপারে এত ওসিয়ত করতেছিল যে আমি মনে করছি মনে হয় প্রতিবেশীরে ওয়ারিশ বানায় দিবে, মানে মইরা গেলে সেও আমার কিছু সম্পদের অংশ পাওয়া যাবে।
নবীজি বলেন, জিবরাইল আমারে এত ওসিয়ত করতেছে যে আমি মনে করছি ওয়ারিস বানায় মইরা গেলে সেও আমার সম্পদের অংশ পাওয়া যায়।
এজন্য সাধারণত প্রতিবেশীর সাথে আমরা অনেক খারাপ আচরণ করে ফেলি, হক নষ্ট বেশি হয় তাদের, আমরা এটা করব না।
এজন্য সাধারণত প্রতিবেশীর সাথে আমরা অনেক খারাপ আচরণ করে হক নষ্ট বেশি হয় তাদের, আমরা এটা করব না।
আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে জিজ্ঞাসা করতেছে, বলে ইয়া রাসূলুল্লাহ, আমার দুইজন প্রতিবেশী, একজন মুসলিম আর একজন অমুসলিম, সব বাঙ্গাইয়া বলতেছে।
নবীজিকে জিজ্ঞাসা করতেছে, আমার দুইজন প্রতিবেশী, একজন মুসলিম আর একজন অমুসলিম, সব ভাঙ্গাইয়া বলতেছে,
ইয়া রাসূলুল্লাহ, দুইজন প্রতিবেশী, একজন মুসলিম আর একজন হলো অমুসলিম, প্রতিবেশী হিসাবে আমার কাছে কে বেশি হক প্রাপ্য?
দুইজন প্রতিবেশী, একজন মুসলিম আর একজন হলো অমুসলিম, প্রতিবেশী হিসাবে আমার কাছে কে বেশি হক প্রাপ্য?
নবীজি বলেন নাই যে মুসলমান সে তোমার কাছে বেশি হক পাবে।
নবীজি বলেন নাই যে মুসলমান সে তোমার কাছে বেশি হক পাবে।
নবীজি বলেন যার দরজা তোমার দরজার বেশি কাছে, প্রতিবেশী হিসাবে সে তোমার কাছে বেশি হক প্রাপ্য।
নবীজি বলেন, যার দরজা তোমার দরজার বেশি কাছে, প্রতিবেশী হিসাবে সে
ইসলাম এই শিক্ষা আমাদের দেয়।
ইসলাম এই শিক্ষা আমাদের দেয়।
আর মুসলমানদেরকে যারা মুদ খেয়ে বড় হইছে এরা মানে সাম্প্রদায়িকতা সম্প্রীতি শিখাইতে আসে।
আর মুসলমানদেরকে যারা বড় এরা মানে সাম্প্রদায়িকতা সম্প্রীতি শিখাইতে আসে।
দুঃখ কারে কই, একজনে মাজা বান্ধা মার কাছে মামু বাড়ির ফলের গল্প শোনাইতেছে, এটা হাস্যকর না?
দুঃখ কারে কই, মামু বাড়ির ফলের গল্প শোনাইতেছে, এটা হাস্যকর না?
আরে মানুষের সাথে আচরণ, যদি মুসলমানেরা সাম্প্রদায়িক হতো তাহলে উপমহাদেশ গর্বের সাথে সাড়ে আটশত বছর শাসন করেছে মুসলমানেরা।
মানুষের সাথে আচরণ যদি মুসলমানেরা সাম্প্রদায়িক হতো তাহলে উপমহাদেশ গর্বের সাথে সাড়ে আটশত বছর শাসন করেছে মুসলমানেরা।
সংখ্যা একশো কোটি, এক কোটিও থাকতো না, ঠিক কিনা বলেন?
সংখ্যা একশো কোটি, এক কোটিও ঠিক কিনা বলেন?
মুসলমানদের মধ্যে নীতি নৈতিকতা, সম্প্রীতি, ভালোবাসা, মানবপ্রেম এগুলো থাকার কারণেই সংখ্যায় তারা আমাদের বহু বেশি আটশো বছর মুসলমানেরা শাসন করার পরেও, ঠিক কিনা বলেন?
মুসলমানদের মধ্যে নীতি নৈতিকতা, ভালোবাসা, মানব প্রেম থাকার কারণেই সংখ্যায় তারা আমাদের বহু বেশি ঠিক কিনা বলেন?
এজন্য যারা আমাদেরকে নীতি নৈতিকতা সম্প্রীতির শিক্ষা দিতে আসে, মনে রাখো, সীমান্ত পাড়ি দিয়ে এপারে যদি আসো তাহলে ওই সেই চূড়ান্ত যেই যুদ্ধ, সেই যুদ্ধের মুখোমুখি তোমরা হবা।
যারা আমাদেরকে নৈতিকতা সম্প্রীতির শিক্ষা দিতে আসে, মনে রাখো, এপারে যদি আসো তাহলে ওই সেই চূড়ান্ত যেই যুদ্ধ, সেই যুদ্ধের মুখোমুখি তোমরা হবা।
আর মুসলমানেরা তারা সবাই কম বেশি এই যুদ্ধের খবর সম্পর্কে জানে।
আর মুসলমানেরা তারা সবাই কম বেশি এই যুদ্ধের খবর সম্পর্কে জানে।
তারা জানে যে যা কিছু হোক আমল করি আর না করি, এই যুদ্ধে পেছনে হটবার কোনো সুযোগ নাই।
তারা জানে আমল করি আর না করি, এই যুদ্ধে পেছনে হটবার কোনো সুযোগ নেই।
হয়তো মইরা যামু, নইলে বাইচা থাকমু, মরলে জান্নাত, বেঁচে থাকলে আবার হয়তো দেখা হবে, ঠিক কিনা বলেন?
হয়তো মইরা যাবো, নইলে বাইচা থাকবো, মরলে জান্নাত, বেঁচে থাকলে আবার হয়তো দেখা হবে, ঠিক কিনা বলেন?
তো সম্মানিত উপস্থিতি, সেই মনোভাব, সেই আখলাকও আমাদের অর্জন করার দরকার আছে।
সম্মানিত সেই মনোভাব আখলাকও আমাদের করার দরকার আছে।
তা আমরা আজকে কি শিখলাম?
আমরা আজকে কি শিখলাম?
শিখলাম যে আমরা সব সময় ভয় রাখবো যে আল্লাহ আমার সব কাজ দেখতেছে, নিজের উপরে নিজে জুলুম করব না পাপ করার মাধ্যমে, যদি হয়েও যায় ভালো কাজ করব।
শিখলাম যে সব সময় ভয় রাখবো, আমার সব কাজ দেখতেছি, নিজের উপরে নিজে জুলুম পাপ করার যদি হয়েও যায় ভালো কাজ করব।
একটা খারাপ কাজ হয়ে গেছে, আল্লাহর কাছে মাপ চাবো, সাথে সাথে দশটা টাকা সদকা করে দেবো, আল্লাহ এই পাপটা করছি মাফ করে দেন, এই জন্য সদকা করলাম।
একটা খারাপ কাজ হয়ে গেছে, আল্লাহর কাছে মাফ চাবো, দশটা টাকা সদকা করে দেবো, আল্লাহ এই জন্য সদকা করলাম।
সাথে সাথে মানুষ হিসাবে সকল মানুষের সাথে ভালো আচরণ করব।
সাথে সাথে মানুষ হিসাবে সকল মানুষের সাথে ভালো আচরণ করব।
নবীজি কিন্তু কি বলছে? ওয়া খালিকিন নাস, মানুষ বলছে, মুমিন মুসলমান মুমিন বলেন নাই।
নাস, মানুষ মুমিন মুসলমান মুমিন বলেন নাই।
এজন্য সব ধরনের মানুষ আমার কাছে যে যে হক প্রাপ্য তাকে সেই হক দিব, এটাই সবচাইতে বড় সদাচরণ।
সব ধরনের মানুষ আমার কাছে যে হক প্রাপ্য তাকে সেই হক দিব, এটাই
আল্লাহ বুঝবার তৌফিক দান করেন।
তৌফিক দান করেন।
সর্বশেষ এখন দোয়া হবে, দোয়ার আগে কারা কারা চলে যাবেন একটু হাত উঁচা করেন।
চলে যাবেন, একটু হাত উঁচা করেন।
ও আলহামদুলিল্লাহ। তাহলে কোম্পানি মালিক নামাজ পড়ছে, এরা তো চিনে না কেউ, আর মুসাফির হিসাবে পড়তেছে, হ্যাঁ ও গুতা খাইছে, মেজাজ খারাপ হয়ে গেছে, স্বাভাবিক ব্যথা লাগছে না।
কোম্পানি মালিক নামাজ পড়ছে, এরা তো চিনে না কেউ, আর মুসাফির হিসাবে ও গুতা খাইছে, মেজাজ খারাপ হয়ে গেছে, স্বাভাবিক ব্যথা লাগছে না।
মসজিদের লোকজন, দূর মিয়া মসজিদ এরকম ঠিকঠাক করেন না কেন?
মসজিদের লোকজন দূর মিয়া, মসজিদ এরকম ঠিকঠাক করেন না, আমরা টাকা পয়সা নেই, আমরা কোত্থেকে করবো?
আমরা করবো কোত্থেকে, টাকা পয়সা নেই, আমরা কোত্থেকে করবো? সবাই মিলে টাকা পয়সা উঠান, কাল্লা যেদিন দিব সেদিন হইব।
সবাই মিলে টাকা পয়সা আল্লাহ যেদিন দিব সেদিন হইব।
তা দেখেন, চিন্তা করেন, মুরব্বী হয়তো আর একটু অন্যভাবে বলছে, লোকটার কথা হৃদয়ে লাগছে।
দেখেন, চিন্তা করেন, মুরব্বী হয়তো আর একটু অন্যভাবে বলছে, লোকটার কথা হৃদয়ে লাগছে।
সে তার বাড়ি কোথায়?
সে তার বাড়ি কোথায়?
বরিশাল তার বাড়ি।
বরিশাল তার বাড়ি।
মরহুম চরমনাই পীর হুজুরের সাথে ভালো সম্পর্ক ছিল, এখনের যারা তাদের সাথেও আছে।
মরহুম চরমনাই হুজুরের সাথে ভালো সম্পর্ক ছিল, এখন যারা তাদের সাথেও আছে, সেই উত্তরবঙ্গে নিজ খরচে একটা মসজিদ করে দিচ্ছে।
সেই উত্তরবঙ্গে উনি নিজ খরচে একটা মসজিদ করে দিচ্ছে। এখন চিন্তা করেন যে এই যে গুতা খাইছে না, গুতা না খেলে কিন্তু মসজিদ হইতো না।
এখন চিন্তা করেন, এই যে গুতা খাইছে না, গুতা না খেলে কিন্তু মসজিদ হইতো না।
তাহলে আল্লাহর ঘর আল্লাহ অনেক সময় গুতা খাওয়াইয়াও করাইয়া দেয়।
আল্লাহর ঘর গুতা খাওয়াইয়াও করাইয়া দেয়।
আপনারা দিচ্ছেন আলহামদুলিল্লাহ, আমরা দোয়া করি হাজী সাহেব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, তারপরে কাজ যদি ধরে তখন আল্লাহ তাআলা হয়তো আরও অনেকের হৃদয় তৈরি করে দিবে।
দিচ্ছেন আলহামদুলিল্লাহ, দোয়া করি সাহেব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাক, তারপরে কাজ যদি করে আরো অনেক হৃদয় তৈরি করে দেবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সকলের সহযোগিতাকে কবুল আর মঞ্জুর করেন, সকলে বলি আমিন।
সুবহানাহু ওয়া তাআলা সকলের সহযোগিতাকে
যা কিছু ওলামা হযরত আলোচনা করেছেন, যে যতটুকু শুনছে প্রয়োজনীয় কথা স্মরণ রাখার, আমলের কথাগুলো আমল করবার তৌফিক আল্লাহ দান করেন, বলি আমিন।
আমিন। যা আলোচনা করেছেন, যে যতটুকু শুনছে কথা স্মরণ রাখার, আমলের কথাগুলো আমল করেন, বলি আমিন।
দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া আলা ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন والصلاة والسلام على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين.
রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন على خير وعلى آله وأصحابه أجمعين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাহ ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। ওগো দয়াময় আল্লাহ, গভীর রাত পর্যন্ত দিনই আলোচনা করার পরে গোনা মাখা হাত আমরা তুলে ধরেছি আল্লাহ। রাত যত গভীর হয় দুনিয়ার মানুষের দরজাগুলো বন্ধ হয়ে যায়, আর রাত যত গভীর হয় আপনার রহমতের দুয়ার তত উন্মোচিত হয়। আয় আল্লাহ, আমরা গুনাহগার, আপনি গফফার, আপনি আপনার রহিম রহমান গফুর গফফার নামের ওসিলায় যে যেখান থেকে হাত উঁচু করেছে আল্লাহ, আমাদের বিগত জীবনের সব ধরনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। আমাদের আত্মীয় স্বজন যে যেখানে আছে মাফ করে দেন। আয় আল্লাহ, যারা দুনিয়া ছেড়ে অন্ধকার গহীন কবরে চলে গেছে আল্লাহ, আয় আল্লাহ, যদি গুনার কারণে কারো কবরে আযাব হয়, কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন। আশেপাশে যত কবরস্থান আছে আল্লাহ, সকল কবরবাসীর কবর আপনি জান্নাতের টুকরো বানায়া দেন। রব্বুল আলামিন, যারা অসুস্থ সুস্থতা দান করেন, আমাদের আমাদের আত্মীয় যারা অসুস্থ আছে সুস্থতা দান করেন। খাস করে আল্লাহ হাজী সাহেব অসুস্থ আছে, আল্লাহ আপনি তাকেও পরিপূর্ণ সুস্থতা দান করেন। খাস করে আল্লাহ যে মসজিদের উদ্যোগে mahfil, মসজিদখানা কবুল করে নেন। মসজিদের সাথে যে যেভাবে সম্পৃক্ত আছে আল্লাহ, অর্থ, শ্রম, সময়, বুদ্ধি, মোহাব্বত, যে যেভাবে সহযোগিতা করেছে এই ঘরের সাথে লেগে আছে আল্লাহ, সকলকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন, মসজিদের কাজ ধরার ইচ্ছা পোষণ করা হয়েছে, আয় আল্লাহ পারিপার্শ্বিক কারণে বিলম্ব হচ্ছে আল্লাহ, আয় আল্লাহ সকল সমস্যাগুলোকে সমাধান করে দিয়ে যথাদ্রুত সম্ভব কাজ শুরু করে সুন্দরভাবে সমাপন করার তৌফিক আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন, যারা অর্থ দিয়ে সহযোগিতা করেছে কবুল আর মঞ্জুর করেন। আয় আল্লাহ, কে কোন আশায় সহযোগিতা করেছে আপনার জানতে বাকি নাই, প্রত্যেকের মনের নেক চাওয়া নেক আশা কবুল করে নেন। রব্বুল আলামিন, খাস করে আমাদের অন্তরের সাথে মসজিদের সাথে আপনি সম্পৃক্ততা বাড়ায়া দেন। আয় আল্লাহ, হাসরের ময়দানে আরশের ছায়ায় স্থান পাওয়ার অন্যতম গুণ রজুলুন কলবুহু মুআল্লাকুম ফিল মাসাজিদ। আয় আল্লাহ, আমাদেরকেও ওই শ্রেণীর লোকের অন্তর্ভুক্ত হওয়ার তৌফিক দিয়ে দেন। রব্বুল আলামিন, তামাম দুনিয়ার মুসলমানদের জান মাল আপনি হেফাজত করেন আল্লাহ, জালেমগুলাকে হেদায়েত দেন। আয় আল্লাহ, হেদায়েত যদি না থাকে তাদের ব্যাপারে আপনি চূড়ান্ত ফয়সালা নেন। আয় আল্লাহ, তামাম দুনিয়ার মুসলমানদের এক হওয়ার তৌফিক আল্লাহ আপনি দেন। রব্বুল আলামিন ইসলামের স্বার্থে, দেশের স্বার্থে দলমত নির্বিশেষে আমাদের সকলকে একতাবদ্ধ থাকার তৌফিক আপনি দিয়ে দেন। আয় আল্লাহ, ইসলাম এবং মুসলমানদের বিরুদ্ধে যারা ষড়যন্ত্রে লিপ্ত আল্লাহ, তাদের বিরুদ্ধে আমাদেরকে সীসা ঢালা প্রাচীরের মতো অবস্থান করার তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন যারা আমাদের দেশ নিয়ে ষড়যন্ত্রে লিপ্ত আল্লাহ, তাদের সকল ষড়যন্ত্রকে আপনি ধ্বংস করে দেন। রব্বুল আলামিন আমাদের দেশের উপরে খাস রহমত নাজিল করেন, আসমানি জমিনি সকল প্রকার বালা মুসিবত থেকে আল্লাহ আপনি হেফাজত করেন। রব্বুল আলামিন খাস করে অভাবীর অভাব দূর করে দেন, ঋণগ্রস্তের ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দেন, হারাম হালাল বেছে চলার তৌফিক দেন, হালাল রুজি অন্বেষণের তৌফিক আল্লাহ আপনি দিয়ে দেন। রব্বুল আলামিন বেকার যারা আছে হালাল কর্মসংস্থানের ব্যবস্থা করে দেন। রব্বুল আলামিন সাব্বির ভাইয়ের মাদ্রাসা কবুল আর মঞ্জুর করে নেন আল্লাহ। মাদ্রাসার যত প্রয়োজনীয়তা আছে আল্লাহ আপনি গায়েবী খাজানা থেকে ব্যবস্থা করে দেন। আয় আল্লাহ, আমরা যেন আপনার হক সাথে সাথে আমাদের নিজেরও সকল মানুষের হক যথাযথভাবে আদায় করতে পারি সেই তৌফিক দান করেন। রব্বুল আলামিন আমাদের সকলকে বারবার মক্কা মদিনা জিয়ারত করার তৌফিক দিয়ে দেন। আয় আল্লাহ, যারা একবার গেছে তাদেরকে বারবার যাওয়ার তৌফিক দেন, যারা এখনো যাইতে পারে নাই মালিক, জীবনে একবার হলেও আপনার ঘর শুয়ে দেখার তৌফিক আপনি দিয়ে দিয়েন। হায় আল্লাহ, আপনার হাবিবের রওজার পাশে দাঁড়ায়া বারবার সালাম দেওয়ার তৌফিক আল্লাহ আপনি দিয়ে। রব্বুল আলামিন আমরা যারা হাত উঁচু করেছি আমাদের মধ্যে হয়তো অনেকের মা নাই, অনেকের হয়তো বাবা নাই, অনেকে হয়তো নিজের হাতে মোহাব্বতের মা বাবাকে কবরে শোয়া রাখছে। আল্লাহ, দুনিয়ার অপর প্রান্তে আমেরিকার খবর মুহূর্তের ভিতরে পাওয়া যায়, দেখা যায়। তিন হাত মাটির নিচে মোহাব্বতের মা বাবার কবরের খবর জানা যায় না, দেখা যায় না। আয় আল্লাহ, যদি কারো মা বাবার কবরে গুনার কারণে আযাব হয় আল্লাহ, আমাদের মধ্যে যাকে পছন্দ, যারা আমল পছন্দ, তারা আমলের ওসিলায় ওই মা বাবার কবরের আযাব আল্লাহ আপনি মাফ করে দেন, কবরগুলো জান্নাতের টুকরো বানিয়ে দেন। কিয়ামতের দিন বিনা হিসাবে জান্নাতের ব্যবস্থা আপনি করে দিয়ে যাদের মা বাবা বেঁচে আছে সুস্থ দীর্ঘ নেক হায়াত আল্লাহ আপনি দান করেন। রব্বুল আলামিন আমাদের স্ত্রী সন্তান আমাদের জন্য চক্ষু শীতলকারী হিসাবে কবুল করে নেন। যাদের সন্তান অবাধ্য আছে সন্তানগুলোকে বাধ্য করে দেন। আয় আল্লাহ, আমাদের অন্তর আপনার এবং আপনার হাবিবের মহাব্বত দিয়া ভরপুর করে দেন আল্লাহ।
আল্লাহ আমাদের সকল কল্যাণ দেন, সব কল্যাণ থেকে হেফাজত করেন।
সকল কল্যাণ সব কল্যাণ হেফাজত করেন।
আল্লাহ আমাদের দেশের জন্য একজন নেককার ন্যায়পরায়ণ শাসকের ব্যবস্থা আপনি করে দেন।
আমাদের দেশের জন্য একজন ব্যবস্থা আপনি করে দেন।
আমাদের পাপের কারণে আমাদের উপরে আপনি কোনো জালেম চাপায়া দিয়েন না।
পাপের কারণে আমাদের
রব্বুল আলামিন কার মনে কি চাওয়া জানি না, সকলের মনে অনেক চাওয়া অনেক আশা কবুল করেন।
আশা কবুল করেন, সকল কল্যাণ দেন, সব হেফাজত করেন।
আমাদের সকল কল্যাণ দেন, সব কল্যাণ থেকে হেফাজত করেন। হায় আল্লাহ, এই দুনিয়া ছেড়ে একদিন আমাদের সকলকে চলে যেতেই হবে।
আল্লাহ, দুনিয়া ছেড়ে একদিন আমাদের সকলকে চলে যেতেই হবে।
কখন পরপারের ডাক চলে আসে বলা যায় না।
বলা যায় না।
মালাকুল মাউত যখন মৃত্যুর পরোয়ানা নিয়ে হাজির হবে, আল্লাহ আপনি আপনার প্রত্যেকটা গোলামের জবানে তাওহীদের কালিমা নসিব করে দিয়ে।
হবে আল্লাহ
রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আ'য়ুনিন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।